ফাইল নিয়ে বেরিয়ে গেছে।
দেখুন, বাংলার ইতিহাসে নয়, ভারতের ইতিহাসে দাগ টেনে দিলেন মমতা ব্যানার্জি। তিনি শুধু রেশন চুরি করেনি, তিনি চাল চুরি করেনি, তিনি ফাইলও চুরি করেছে। সেই ফাইলে কি আছে বাংলার মানুষ আজকে জানতে চাইছে। বিরোধী দলনেতার উপর কালকে যেভাবে হামলা হয়েছে, সেটা মনে হয় সেদিনে এনার্জি পেয়েছে এই তৃণমূল দলের যারা আছে। পুলিশের ভূমিকা দেখুন, যেভাবে মাননীয়দের চালনা করে সেইভাবে চালিত হয়। তো পুলিশের ভূমিকা নিয়ে আমরা কোনো কিছু বলবো না। 4 ঘন্টা, 4.5 ঘন্টা, 5 ঘন্টা বিরোধী দলনেতা থানায় বসে রইলেন, একটা এফআইআর করতে পারলেন না। কিন্তু মুখ্যমন্ত্রী আগের দিন যখন ফাইল চুরি করে বেরিয়ে গেল, ঠিক এই বাস স্ট্যান্ড থেকে এই যাদবপুর থেকে তিনি হেঁটে বলেছিলেন মিছিল করবে। পুলিশ পারমিশন দিল। কিভাবে পারমিশন দেয় এই পুলিশ? এই পুলিশকে আমরা বলবো, তারা ওই নিজেদের জামাটা, সরকারি যে জামাটা পরে আছে সেটাকে খুলে তৃণমূলের চটি পায়ে দিয়ে সাদা পায়ে নীল শাড়ি পরে নিক, যেভাবে মুখ্যমন্ত্রী নীল পায়ে সাদা শাড়ি পরে সততার গান গায়।
শুভেন্দু, আপনারা কতটা সুরক্ষিত মনে করেন?
দেখুন, যেখানে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু রায় সুরক্ষিত নয়, সেখানে বাংলার মানুষ কোথাও সুরক্ষিত নয়। কারণ বাংলার মানুষ যদি এই 26-এ পরিবর্তন না করে, এই দুর্নীতিবাজ সরকারকে যদি তুলে উপড়ে না ফেলে, আগামী দিনে এই বাংলা পশ্চিম বাংলা নামে নয়, পশ্চিম বাংলাদেশ নামে পরিচিত হবে। যেভাবে দীপু দাসকে জ্বালিয়ে দিয়েছে, আজকে বলবো বাংলার প্রতিটা মানুষকে বলবো যে তারা যদি আজকে না জাগে, তারা যদি এখনো মনে করে লক্ষ্মী ভান্ডারের টাকা তারা পাচ্ছে মানে তারা সুরক্ষিত আছে, তাহলে কালকে তাদের সেই ছবিটা দেখা উচিত যে বিরোধী দলনেতা, সে একটা রাজ্যের বিরোধী দলনেতা, তার উপর পেট্রোল নিয়ে, রড নিয়ে কিভাবে আন্দোলন চালালো।
কার্যত পুড়িয়ে দেওয়ার চেষ্টা,
একদমই তাই, যেভাবে দীপু দাসকে বাংলাদেশে জ্বালানো হয়েছে, কাল আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু দাসকে সেই অ্যাটাকই করতে চেয়েছিল। আমরা চাই এই দোষীদেরকে পুলিশ ধরবে কবে। পুলিশ মন্ত্রী যে ব্যর্থ তার প্রমাণ আমরা অনেক জায়গায় পেয়েছি, কিন্তু এই পুলিশ মন্ত্রীকে বলতে চাই, বাংলা বিরোধী শূন্য কোনোদিন হবে না। আর 26-এ এই দুর্নীতিবাজ সরকারকে আমরা তুলে উপড়ে ফেলে দেবো।
বিরোধীদের উপর আক্রমণ নিয়ে কি বলবেন?
অবিলম্বে গ্রেপ্তার চাই যারা দোষী, কোনো কথা হবে না। বিরোধী দলনেতার ন্যূনতম সম্মান আছে, সম্মান কালকে হানি হয়েছে, মান হানি হয়েছে,
কার্যত পুড়িয়ে দেওয়ার চেষ্টা, বাস দিয়ে, পেট্রোল দিয়ে।
কোনো কথা শোনা হবে না। পশ্চিমবঙ্গে আইন আছে, ভারতবর্ষে আইন আছে, আইনের পথে চলবে। ইমিডিয়েট গ্রেপ্তার চাই যারা দোষী,
যেই এসপি ওখানে ছিলেন তার উপর আগে অভিযোগ এসেছে এরকম
অবিলম্বে গ্রেপ্তার চাই। সেদিন হাত পা এনেছি সঙ্গে।
বললেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের এরকম দৃষ্টান্ত, কি বলবেন?
দেখুন, যখন আমরা দেখতে পাই কোনো একটা সংখ্যালঘু সম্প্রদায় কোনো ঘটনা ঘটে, পুলিশ আগে থেকে ওখানে প্রোটেকশন দেয়। এবং আমরা কালকে দেখলাম থানায় বসে শুভেন্দুদা বসে রয়েছে, বিরোধী দলনেতা সে পশ্চিমবঙ্গের, সে বসে আছে, সেখানে তার কোনো প্রোটেকশন নেই। তাকে ওখানে পারলে মনে হতো সেই দীপু দাসের মতো ওখান থেকে টেনে হেঁচড়ে জ্বালিয়ে দিত। যে ছেলেরা, যাদের ফটো আমরা টিভির পর্দায় দেখতে পেলাম, যারা আন্দোলন চালালো ওখানে, মানে পেট্রোল দিয়ে দেশ চালাতে চাইছে, মানে গাড়ি জ্বালাতে চাইছিল, তাদেরকে এখনো কেন পুলিশ ধরেনি জানতে চাই অপদার্থ সেই পুলিশ মন্ত্রীর থেকে।
মমতা ব্যানার্জি ফাইল চুরি করেছে, মমতা ব্যানার্জি ফাইল চুরি করেছে, সমস্ত সবকিছু চুরি করেছে। শুভেন্দু অধিকারীকে মার্ডার করার চেষ্টা করছে, পেট্রোল নিয়ে আসছে, তার গাড়ির উপর ধুমধুম করে মেরেছে। শুভেন্দু অধিকারীকে অ্যাটেম্পট টু মার্ডার করতে চেয়েছে।